হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমরা সবাই বহুবার শুনেছি যে ফ্যাটের ওজন কমাতে হবে, অতিরিক্ত ওজন কমিয়ে ফেলতে হবে। কিন্তু আজকে আমি একটু স্পেসিফিকভাবে বলবো, ফ্যাটের ওজন নয়, অতিরিক্ত ওজন নয়, আমাদের কমাতে হবে অতিরিক্ত ফ্যাটের ওজন। ফ্যাট আমাদের কি শত্রু? কখনোই নয়। ফ্যাট আমাদের শরীরে দরকার। ফ্যাট আমাদের শরীরে ইনভার্টারের কাজ করে, কুশনিং এফেক্ট থেকে আমাদের শরীরকে প্রোটেক্ট করে। ফ্যাট আমাদের কোষের হেলথের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ফ্যাট যদি আমাদের শরীরে না থাকে তাহলে অনেক রকম সমস্যা দেখা দেবে। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো ফ্যাট কত প্রকার এবং তার মধ্যে সবথেকে মারাত্মক ফ্যাট কোনটা, যেটা থাকাটা তো জরুরি, কিন্তু বেড়ে গেলে পরে আমাদের শরীরে প্রচুর রকমের প্রবলেম আসতে পারে, যেটা আমাদের মৃত্যুকেও ডেকে নিয়ে আসতে পারে। আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ফ্যাট আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শরীরে দুই ধরনের ফ্যাট থাকে, একটাকে বলা হয় সাবকিউটেনাস ফ্যাট আর আরেক রকম ফ্যাটকে বলা হয় ভিসারাল ফ্যাট। এই ভিসারাল ফ্যাট শব্দটা এসেছে ভিসেরা থেকে। ভিসেরা মানে হচ্ছে অর্গ্যান, আর এই অর্গানের চারপাশে যে ফ্যাটটা থাকে সেটাকে বলা হয় ভিসারাল ফ্যাট। এটাকে অনেকে আবার internal fat ও বলে। আজকে আমি আপনাদের জানাবো ভিসারাল ফ্যাট কত পার্সেন্ট থাকা উচিত এবং এই ভিসারাল ফ্যাট যদি অত্যাধিক মাত্রায় বেড়ে যায় তাহলে কি কি সমস্যা দেখা দিতে পারে। আমাদের প্রত্যেকটা মানুষের শরীরে ভিসারাল ফ্যাটের কাজ হচ্ছে আমাদের অর্গানগুলোকে কুশনিং এফেক্ট থেকে প্রোটেক্ট করা। এর পার্সেন্টেজ পুরুষ এবং মহিলা উভয়েরই 1% থেকে 9%-এর মধ্যে থাকা উচিত। এটা আমি বলছি না, বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্ট্যাটিস্টিক্স রিপোর্টেই বলা আছে। কিন্তু এই ফ্যাটটা যদি পার্সেন্টেজ ওয়াইজ বেড়ে যায়, মানে কারো 10%, 11%, 20%, 25%, 30%, আমি হাইয়েস্ট 40% পর্যন্ত ভিসারাল ফ্যাট আমার 14 বছরের লাইফে দেখেছি মানুষের বেশি রয়েছে। কিভাবে এটা দেখবেন সে বিষয়ে আমি ভিডিও শেষে জানাবো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এই ভিসারাল ফ্যাটের পার্সেন্টেজটা যদি 1% থেকে 9%-এর মধ্যে থাকে তাহলে আপনি বিভিন্ন রোগের সম্ভাবনার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবেন। কিন্তু যখনই এই ফ্যাটের পার্সেন্টেজটা আমাদের অজান্তে বাড়তে থাকে তখন কি কি হেলথ চ্যালেঞ্জেস আমাদের হতে পারে চলুন জেনে নেওয়া যাক। এই ভিসারাল ফ্যাট যেমন আমাদের রক্তে কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়িয়ে দেয়, অপরদিকে আমাদের আর্টারির ভিতরে ব্লকেজ তৈরি করে, যার ফলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সম্ভাবনা মারাত্মক আকারে বেড়ে যায়। আমরা যখনই কোনো খাবার খাই, সেই খাবার আমাদের বডিতে গ্লুকোজে পরিণত হয়, হয়ে রক্তে মেশে, আর সেই সময় প্যানক্রিয়াস থেকে ইনসুলিন হরমোন নিঃসরণ হয়, যা রক্তে মিশে ওই গ্লুকোজটাকে কোষ পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করে। কিন্তু প্যানক্রিয়াসের চারপাশে ভিসারাল ফ্যাটটা যদি অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, তাহলে প্যানক্রিয়াস থেকে সঠিক মাত্রায় ইনসুলিন নিঃসরণ হতে পারে না, যার ফলে টাইপ 2 ডায়াবেটিস হবার সম্ভাবনা মারাত্মক আকারে বেড়ে যায়। ভিসারাল ফ্যাট আমাদের শরীরে মেটাবলিক সিনড্রোম ডেকে নিয়ে আসে। ভিসারাল ফ্যাট যদি আমাদের শরীরে বেশি হয়ে যায়, তাহলে high blood pressure, high blood sugar, রক্তে এলডিএল এর মাত্রা বেড়ে যাওয়া, এইচডিএল এর মাত্রা কমে যাওয়া, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত ভিসারাল ফ্যাট আমাদের শরীরে অ্যাস্থমা ডেকে নিয়ে আসতে পারে, কারণ ভিসারাল ফ্যাট যখন বেড়ে যায় তখন আমাদের ফুসফুসের কার্যকারিতা কমে যায়। এর ফলে আমরা সঠিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারি না, তার ফলে অ্যাস্থমার মতো সমস্যা দেখা দিতে পারে। ক্যান্সার নামক রোগটাকে আমরা সবাই ভয় পাই। আমরা সবাই জানি যে ক্যান্সার একটা মারণ রোগ, আর এটা ভগবানের কাছে আমরা সবসময় প্রার্থনা করি যেন আমার না হয়, আর কারুর না হয়। কিন্তু আপনি কি জানেন, ভিসারাল ফ্যাট যদি আমাদের শরীরে বেশি থাকে তাহলে কোলন ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারের মতো সমস্যা দেখা দিতে পারে। ভিসারাল ফ্যাট অতিরিক্ত মাত্রায় থাকলে পরে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। ফলে আপনারা দেখে থাকবেন একটু বয়স বাড়লেই ডিমেনশিয়া, অ্যালজাইমার এই ধরনের সমস্যা দেখা দেয়। আগে সেটা 60 আপ মানুষদের দেখা দিত, এখন এটা 40 আপ মানুষদের দেখা দিচ্ছে। এর কারণ হচ্ছে আমাদের ব্যাড লাইফস্টাইলের জন্য আমাদের ভিসারাল ফ্যাট বাড়ছে, আমরা সেটা বুঝতে পারছি না, আর তার ফলে আমাদের এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। এবার আপনি হয়তো বলবেন, তাহলে আমার ভিসারাল ফ্যাট পার্সেন্টেজ কত, আমি কি করে জানবো? এক্স্যাক্টলি জানাটা খুব প্রয়োজন। কিভাবে জানবেন আপনি? আমার 14 বছরের এই ওয়েলনেস জার্নিতে আমার যতটুকু জানা আছে, ভিসারাল ফ্যাট মাপার দুটো উপায় আছে। একটা হচ্ছে এমআরআই এবং আর একটা হচ্ছে বডি ফ্যাট স্ক্যানার মেশিনের ওপর দাঁড়িয়ে আপনাকে চেক করতে হবে। এমআরআই আপনার ডাক্তার যদি কোনো কারণে আপনাকে লিখে দেয় তবেই আপনি করতে পারবেন, স্বেচ্ছায় আপনি কোথাও গিয়ে এমআরআই করতে পারবেনও না, আর আপনি চাইবেনও না। তাই ভিসারাল ফ্যাট আপনাকে রেগুলার মনিটরিং করতে হলে ফ্যাট অ্যানালাইজার মেশিনের ওপর আপনাকে দাঁড়াতে হবে, যেখান থেকে আপনি বুঝতে পারবেন আপনার ভিসারাল ফ্যাট অ্যাট প্রেজেন্ট কত আছে। যদি বেশি থাকে তাহলে সেটা আপনাকে কমাতে হবে। তো এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন যে ভিসারাল ফ্যাট আমাদের শরীরে কত পার্সেন্ট থাকা উচিত, সেটা কিভাবে মনিটরিং করবেন এবং বেশি থাকলে পরে কি কি প্রবলেম আপনার শরীরে আগামী দিনে আসতে পারে।
এখনও যদি আপনার মনে হয় শুধুমাত্র ওজন কমিয়ে আপনি সুস্থ থাকবেন, তাহলে সেটা আপনি নিজেকেই বোকা বানাচ্ছেন। আমার কাজ আপনাদের সঠিক তথ্যটা দেওয়া, যাতে আপনি কমপ্লিট সুস্থতা পেতে পারেন। আপনি যদি চান কমপ্লিট সুস্থ থাকতে, তাহলে ফ্রিতে না গিয়ে শরীরের জন্য কিছু ইনভেস্ট করুন, শরীরকে কিছু ভালো পুষ্টিকর খাবার দিন, রেগুলার এক্সারসাইজের জন্য দরকার হলে কিছু খরচ করুন এবং তার সঙ্গে সঠিক গাইডেন্স নিন। যদি এটা কন্টিনিউয়াস বেসিস আপনি চালাতে পারেন, তাহলে আপনি আপনার ভিসারাল ফ্যাটকে যেমন আয়ত্ত রাখতে পারবেন, আনটিল ডেথ আপনি লাইফস্টাইল ডিজিজগুলোর থেকে নিজেকে 70% প্রতিরোধ করে রাখতে পারবেন। বাকি 30% জেনেটিক্যালি, যেটা বংশানুক্রমিক হতেই পারে, সেটা আমাদের হাতে নেই। আমি Rudra Shee বিগত 14 বছর ধরে মানুষকে শুধুমাত্র শিখিয়ে আসছি কিভাবে জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় যে কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।